লবণাক্ত পানির কারণে একসময় সুন্দরবনের উপকূলীয় এলাকায় কোনো ফসলই উৎপাদন হতো না। তবে ম্যানগ্রোভ ফর the ফিউচারের সহযোগিতায় ডোবাতে জমে থাকা বৃষ্টির পানি ব্যবহার করে পতিত জমিতে ধান চাষ করে সফলতা পেয়েছে কৃষকরা।
গাবুরা যেভাবে ধান হচ্ছে তাতে আমরা আশাবাদী যে আগামীতে বিপুল পরিমাণ ধান হবে। চিংড়ি চাষকে বাদ দিয়ে আমরা এই ধান চাষে ফিরে যাব।
মানে 20-25 বছর কোনো ধান, গরমের ধান আমরা লাগাইনি কোনো সময়, কিন্তু এই বছরে সিন আর এস আলারা আসি আমরা বলি যে লবণাক্ত ধান লাগাও।
আমরা ওনাদের পরামর্শ অনুযায়ী লবণ সহনশীল ধান আমরা লাগালাম, লাগানোর পরে দেখি এখন আপাতত ভালো।
এবছর ফসলপত্র হয়েছে ভালো, এখন আমরা এবার সামনের বছর আগামী বছর তো করবো।
জিংক সমৃদ্ধ ধান উৎপাদন করে সফলতা পেয়েছে Faridpur এর চাষিরা। মাটি ও আবহাওয়ার সঙ্গে খাপ খাইয়ে এ জাতের ধানের প্রচুর ফলন হয়েছে।
আমি আগে যে ধান লাগাতাম সে ধানের চেয়ে এই নতুন একটা বীজ পাইছি এবার, এই ধানটায় ফলন বেশি এবং অল্প দিনে বাড়ি চলে যায়।
খরচ কম লাগছে এখন ধানের চেয়ে উন্নতি হয়েছে আমরা এই ধানে।
100 দিনে ধানটা হয়েছে, ধানটা লাগাইয়া আবার আমরা ধান লাগাইতে পারি, ফলন ভালো হয়েছে।
মানবদেহে রয়েছে জিঙ্কের বিশেষ ভূমিকা। নতুন জাতের এ ধান অন্যান্য ধানের চেয়ে বেশি কার্যকর বলে দাবি বিজ্ঞানীদের।
জিঙ্কের অভাবে মানুষের, বিশেষ করে বাচ্চা শিশুদের বুদ্ধির বিকাশটা ঘটে না এবং তারা লম্বা হয় না। বিজ্ঞানীরা চিন্তা করেছেন যদি তারা ধানের মধ্যে এই জিঙ্কটা দিয়ে দিতে পারেন এবং জিঙ্কের এটা চাল যদি মানুষে খায় তাহলে জিঙ্কের ঘাটতি তাদের পূরণ হবে।
Rezowan Karim, Mohona, national desk.